হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কর্তাদের দুর্নীতি, কর্মচারীদের ভোগান্তি আসলে কিছুটা বুঝতে পারছেন না, আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। সমাজসেবা অধিদপ্তরের অধিভুক্ত ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের অর্থায়নে পরিচালিত Bangladesh প্রবীণ হিতৈষী সংঘ ও জরা বিজ্ঞান প্রতিষ্ঠানটি দুর্নীতি এবং নানা অনিয়মে ডুবতে বসেছে। প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের অনিয়ম এবং দুর্নীতির কারণে ভোগান্তিতে পড়ছেন এবার 117 কর্মকর্তা ও কর্মচারী। অবশ্যই বিস্তারিত আলোচনা করব। আসলে জানা গেছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় ও সমাজ কল্যাণ মন্ত্রণালয় বরাদ্দ থেকে প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন হয়ে থাকে। পরিচালনা পর্ষদের দুর্নীতির প্রমাণ মেলায় 2023 সালের ফেব্রুয়ারি থেকে বেতন ও ভাতা বন্ধ রয়েছে বাইগামের 117 কর্মকর্তা এবং কর্মচারীর। গত রবিবার দুপুর 1টার দিকে রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত বাইগামের প্রবেশপথে দিয়ে দেখা যায় যে কর্মকর্তা এবং কর্মচারীরা নিয়মিত বেতন ভাতা ও কার্যনির্বাহী কমিটি দ্বারা পরিচালিত পদ্ধতি পরিবর্তন করে এবং প্রতিষ্ঠান থেকে সরাসরি সরকারি তত্ত্বাবধানে নিয়ে পরিচালনা করার দাবিতে আন্দোলন করছে। আন্দোলনকারীরা বলেন যে বাজারে আগুন আর আমরা বেতন পাই না, যারা দুর্নীতি করছে তদন্তে তাদের নাম উঠে এসেছে, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না। আমরা তো কোনো অনিয়ম করিনি, নিয়মিত কাজ করে যাচ্ছি, তাহলে আমরা কেন শাস্তি পাব? তারা অভিযোগ করেন যে বাইগ্যাম মূলত পরিচালিত হয় 3 বছর মেয়াদী একটি কার্যনির্বাহী কমিটি দ্বারা। এই কমিটিতে যখন যারা দায়িত্বে ছিলেন তারা নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন কেনাকাটায় অনিয়ম করেছেন এবং বিভিন্ন ফ্রডের টাকা তছরূপ করেছেন। কার্যনির্বাহী কমিটির সব অপকর্মে এবং সহযোগিতা করেছেন প্রতিষ্ঠানে কর্মরত কয়েকজন অসাধু কর্মকর্তা। তাদের পারস্পরিক যোগসজাকে সংগঠিত দুর্নীতির কারণেই মূলত ডুবছে প্রতিষ্ঠানটি, যারা খেসারত দিতে হচ্ছে সাধারণ কর্মচারী। এবং বাইগামের বর্তমান উপপরিচালক ও আন্দোলনকারীদের নেতা মহসিন কবির দেশ রূপান্তরকে বলেন যে প্রতিষ্ঠানটিতে শুদ্ধি অভিযানের ভেতর দিয়ে উপপরিচালক হিসাবে আমি দায়িত্ব গ্রহণ করি এবং বর্তমানে যে অবস্থা সেই অবস্থাতে কর্তাদের দুর্নীতি কর্মচারীদের ভোগান্তি করাতে হচ্ছে, তারা ভোগান্তি করছেন এবার কর্মকর্তারা। অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।